তো আম নিয়ে আসছে ওর বাবা 5 কেজি, এক লোকের দিয়ে আড়ত থেকে আনাইছে। আমগুলো অনেক মজা, মিষ্টি মিষ্টি। মানে আমাদের ঘরে কোনো আচারের জন্য না, 2, 4, 5 কেজি 3-4 দিনে শেষ হয়ে যায়। 3 দিন, 5 কেজি আম 3 দিন শুধু আম ভর্তা বানায় খাওয়ার হয়। কিন্তু এর আগে অনেকগুলো ভিডিও দেখাইছি আপনাদের সাথে আমের ভর্তার। এই যে আজকে এগুলো আরও দিব, একদিনে হচ্ছে বেশি লাগে। এখন গ্রেট করব, এগুলো সব গ্রেট করব, করে ভর্তা বানাবো। তো কিভাবে করি সেটা আপনাদের সাথে আমি দেখাবো। এই।
ভালো করে মাছটা আমি কষিয়ে নিয়েছি। কাঁচামরিচ দেইনি, কাঁচামরিচ দিব, কেটে নেই, তারপরে আরও তেল দিব। এটা তেলের উপরেই হবে, আর পানি দেব না, শুধু তেলের উপরে হবে। আমি যেভাবে মানে লতিটা রান্না করছি, আমি আমার মানে আরও অনেক ভিডিও আছে এই লতি, কিন্তু আপনারা দেখে আসলে দেখে আসতে পারেন। তো এখন আমি দেখিয়ে দিলাম। আর এটা পানি দিয়ে করব না, এটা সম্পূর্ণটাই হবে তেল দিয়ে। তো দেখতেই থাকুন কিভাবে করি। আর এই তো শাকটা আমি হালকা মশলা দিয়ে রান্না করব। এখন শুধু একটু কাঁচামরিচ দিয়ে দিব। আজকে জীবনের প্রথম একটা জিনিস রান্না করতেছি, কারণ এটা আমি আর কখনো রান্না করিনি। তো অনেকেই রান্না করে, তো ভাবতেছে আমি একটু ট্রাই করে দেখি। এটা ওই যে লম্বা লম্বা বড় বড় লতি আছে, ওই লতিগুলো ওর বাবা কালকে অনেকগুলো নিয়ে আসছে। ওর বাবা তো লতি চেনে না, তো ওই লতিগুলো আমি বেশি একটা খাই না, মোটা মোটা লম্বা লতি। তো আমি আবার চিকন দেশি লতিটা খাই। তো এখন কি করব, এই লতিটাকে অর্ধেক আমার মানে কাজ করে যে ওকে দিয়ে দিয়েছি, আর অর্ধেক আমি রেখেছি। এটাকে আমি চাপা শুটকি দিয়ে রান্না করছি। তো চাপা শুটকি আমি আগে খেতাম, কিন্তু লতি দিয়ে কখনো খাই না, মাঝখানে চাপা শুটকি খাইনি। তো আজকে আবার চাপা শুটকি দিয়ে আমি লতিটা রান্না করেছি। আর এই তো এটা হচ্ছে চিংড়ি মাছ আমি ভুনা করব। আজকে পানি নেই, মানে কোনো কিছুই নেই, তো কি দিয়ে কি রান্না করব, মানে কোনো রকম রান্না করতেছি, সব একবারে দিয়ে বসাচ্ছি, কারণ পানি এক ফোঁটা পানি নেই। আজকে জীবনের প্রথম একটা জিনিস রান্না করতেছি, কারণ এটা আমি আর কখনো রান্না করিনি। তো অনেকেই রান্না করে, তো ভাবতেছে আমি একটু ট্রাই করে দেখি। এটা ওই যে লম্বা লম্বা বড় বড় লতি আছে, ওই লতিগুলো ওর বাবা কালকে অনেকগুলো নিয়ে আসছে। ওর বাবা তো লতি চেনে না, তো ওই লতিগুলো আমি বেশি একটা খাই না, মোটা মোটা লম্বা লতি। তো আমি আবার চিকন দেশি লতিটা খাই। তো এখন কি করব, এই লতিটাকে অর্ধেক আমার মানে কাজ করে যে ওকে দিয়ে দিয়েছি, আর অর্ধেক আমি রেখেছি। এটাকে আমি চাপা শুটকি দিয়ে রান্না করছি। তো চাপা শুটকি আমি আগে খেতাম, কিন্তু লতি দিয়ে কখনো খাই না, মাঝখানে চাপা শুটকি খাইনি। তো আজকে আবার চাপা শুটকি দিয়ে আমি লতিটা রান্না করেছি। আর এই তো এটা হচ্ছে চিংড়ি মাছ আমি ভুনা করব। আজকে পানি নেই, মানে কোনো কিছুই নেই, তো কি দিয়ে কি রান্না করব, মানে কোনো রকম রান্না করতেছি, সব একবারে দিয়ে বসাচ্ছি, কারণ পানি এক ফোঁটা পানি নেই। তো চিংড়ি মাছ দিয়ে পেঁয়াজ দিয়ে ভুনা করতেছি। ওই যে বাকি তরকারি বিকালে রান্না করব। দেখি এই শুটকিটা কি অবস্থায় আছে। একেবারে ভাজা ভাজা করে ফেলবো। জীবনের প্রথমে রান্না, খেয়ে বলবো, রিভিউটা দিব কি হচ্ছে। একটু চিংড়ি মাছ দিয়ে পেঁয়াজ দিয়ে ভুনা করতেছি। ওই যে বাকি তরকারি বিকালে রান্না করব। দেখি এই শুটকিটা কি অবস্থায় আছে। একেবারে ভাজা ভাজা করে ফেলবো। জীবনের প্রথমে রান্না, খেয়ে বলবো, রিভিউটা দিব কি হচ্ছে।